বাঙালির সাথে ইলিশ মাছের সমীকরণটা খুব সহজ সরল। ইলিশ মাছ মানেই বাঙালি, আর বাঙালি মানেই ইলিশ মাছ। ইলিশ মাছ পছন্দ করে না এরকম বাঙালি খুঁজে কিন্তু পাওয়া খুব মুশকিল। আমি তো ইলিশ মাছ সব রকম পদই পছন্দ করি, ভাজা থেকে শুরু করে ঝোল, এমনকি কাঁচা যে শস্য ব্যাপার হয় সেটাও আমি পছন্দ করি। তাই আজকে এমন একটা সহজ সরল রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা পাঁচ মিনিট হাতে সময় নিলেই করা যাবে। প্রথমে এই রূপলি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এতে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ আর কিছুটা লাল লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরকম হাত দিয়ে যাতে সমস্ত গায়ে মেখে যায়, যেমন আমরা রং খেলার সময় রং মাখি ঠিক ওরকমভাবেই সমস্ত মাছকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। মাছগুলো মাখানো হয়ে গেলে পরে একদিকে রেখে দিয়ে আমি চলে আসবো একটা মশলা তৈরি করতে। মশলাতে কী কী লাগবে সেটা একবার দেখে নাও। সম পরিমাণ কালো শস্য, সেই একই পরিমাণে আমি পোস্ত আর সেই একই পরিমাণে আমি নিয়ে নিলাম সাদা শস্য বা হলুদ শস্য। নিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ আর লবণ। হলুদ দেওয়ার কারণ হলো শস্যটা আমরা একদম পাকা সোনা মনে করি, সেই শস্য বাটার সময় হলুদ দিতেই হয়, এটা আমার মা ঠাকুমার কাছ থেকে শোনা। আর লবণ দিলে মশলাটা ভালো পেস্ট হয় বলে লবণটা দেওয়া। দেখো ভালো করে আমি এরকম গুঁড়ো করে নিলাম প্রথমে জল ছাড়াই। এরপরে আমি যে বাটির মাপে আমি মশলাগুলো নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল আমি দিয়ে দিলাম এই মশলার মধ্যে, আর কয়েকটি দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি বেশ তিন চারটে নিয়ে তাতে দু টুকরো করে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। নিয়ে এই যে মাছটা যে পাত্রে আমি লবণ হলুদ মাখিয়েছিলাম সেই পাত্রের মধ্যেই করে আমি আজকে রান্না করব, ওই পাত্রের মধ্যেই দিয়ে দিলাম সমস্ত মশলাটা এবং মিক্সি জারটা ধুয়েও সামান্য পরিমাণ জলও আমি এতে দিয়ে দিলাম। এরপরে আমি কিছু সামান্য মশলা দেব। প্রথমেই দিলাম সরষের তেল, যেটা ছাড়া অসম্পূর্ণ মাছ রান্নাটা। সেই সরষের তেল দিয়ে দিয়ে এরপরে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে স্বাদ অনুযায়ী হলুদ। হলুদ ছাড়া কিন্তু মাছের রং কোনোভাবেই আসবে না, এই জন্য আমি স্বাদ অনুযায়ী হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এরপরে কিছুটা পরিমাণে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দেবো। এটা একটা জাস্ট কালারের জন্য, এটা কিন্তু কোনো ঝালের জন্য নয়। এইভাবে আমি এবার চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। হাত আর দেবো না, হাত ব্যবহার করবো না, এরকম চামচের সাহায্যে মাখিয়ে নিলাম সমস্ত মশলা। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি মাখানোর সময় লবণ দিয়েছিলাম, আবার মশলার সময়তেও বাটার সময়তেও লবণ দিয়েছিলাম, এই জন্য আমি এবার লবণ দেব পরিমাণ মতন, খুব কম, সামান্য। আর দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়ে দিয়ে এবারও আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পরে দেখো আমি একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের পরেই আমি এই কাচের বাটিটা বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি মাছটাকে আজকে ভাপাবো। দিয়ে দেওয়া হয়ে গেলে পরে আমি এবার উনুনের গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দেখো এইভাবে কিন্তু জলটা ফুটছে। এইভাবে দিয়ে আমি ঠিক দশ থেকে পনেরো মিনিট মতন লো ফ্লেমে রেখে দেব। দিয়ে ভালো করে আমি মাছটাকে করে নেব। মাছটা যখন হয়ে আসবে তখন তোমাদের দেখাবো আবার। আমি ফিরে এলাম দশ মিনিট বাদে। দেখো মাছটা কী সুন্দর হয়েছে এবং ঝোলের পরিমাণটা অনেকটা কমে গেছে। মাছটা আমার রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। তোমাদের যদি এরকম মাছ খেতে ইচ্ছা করে, হাতে সময় কম, তাহলে এরকম চটজলদি একটা মাছের রেসিপি করে নিতেই পারো। তোমাদের কার কার পছন্দ হয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা।